আজকের রেসিপি হলো দারুণ স্বাদের খাস্তা মুচমুচে biscuit recipe. আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি আমার ভিডিও তোমরা যে যেখান থেকে দেখছো আল্লাহর রহমতে সকলে খুব ভালো আছো ও সুস্থ আছো। হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে একদমই অল্প সময়ের মধ্যে তোমরা এই বিস্কুটগুলো বানিয়ে নিতে পারবে। আর এই বিস্কুটগুলো খেতে হয় কিন্তু অসাধারণ টেস্টি। তোমরা আওয়াজ শুনে বুঝে নিতে পারবে যে বিস্কুটগুলো কতটা মুচমুচে। তো চলো এবার রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে নিয়ে নিলাম আটা, আর আটা দিয়েই আমি বিস্কুটটা বানাবো। তোমরা চাইলে কিন্তু ময়দা ব্যবহার করতে পারো। আর এরপর আমি দিয়ে দিলাম গুঁড়ো দুধ আর সুজি। এবার আমি এখানে বাদাম কুচি করে দিয়ে দিলাম, এটা কাজু বাদাম, তোমরা চাইলে যে কোনো বাদাম ব্যবহার করতে পারো। স্বাদ মতো লবণ আমি এখানে ব্যবহার করছি। এবার সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার চ্যানেল যদি না এখনও তোমাদের সাবস্ক্রাইব করা থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশের বেল আইকনটিও প্রেস করে দেবে আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছানোর জন্য। তো এবার আমি এখানে দিয়ে দেবো ঘি, এক চামচ মতো ঘি আমি দিয়ে দিচ্ছি। আর ঘি দেওয়ার পরেও খুব ভালোভাবে আবারও ময়াম দিয়ে নেব। তো দেখো ঘি দিয়ে খুব ভালো মতো করে একটু টাইম দিয়ে ময়ামটা দিয়ে নিতে হবে, তবেই কিন্তু বিস্কুটগুলো খাস্তা হবে। আর এভাবে মুট করে দেখে নেব যে ময়ামটা ভালো মতো দেওয়া হয়েছে কিনা। তো দেখো আমার ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে একটা মিশ্রণ নিয়ে নেব, আর সেটা হচ্ছে আমি এখানে অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম একদমই অল্প জল। তো চিনি আর জলটাকে একটু গুলিয়ে নিতে হবে, পুরোপুরি চিনিটাকে গলানো যাবে না। সামান্য এভাবে গোটা গোটা থাকা অবস্থাতেই আমরা এটা দিয়ে কিন্তু যে আটার ডো ওটা বানিয়ে নেব। তো এইভাবে আমি চিনিটাকে কিছুক্ষণ গুলিয়ে নিলাম। এবার এখানে আটাতে দিয়ে দেব। এই মিষ্টিটা তোমরা যেমন খেতে পছন্দ করো তেমন কিন্তু ব্যবহার করবে। তো আমি যেহেতু এক কাপ মতো আটা নিয়েছিলাম, এতেই যথেষ্ট ছিল। তো এবার খুব ভালোভাবে আটাটাকে মেখে নিতে হবে আর একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে। অবশ্যই এখানে শক্ত করেই ডোটাকে বানাতে হবে। ডো যদি নরম হয়ে যায় তাহলে বিস্কুটগুলো কিন্তু মুচমুচে হবে না, তাই ডোটাকে একটু শক্ত করে মেখে নিতে হবে, তাহলে বিস্কুটগুলো খাস্তা হবে ও মুচমুচে হবে। তোমরা দেখে বুঝতে পারছো আশা করি কতটা শক্ত হয়েছে। আর এই যে চিনিগুলো দেখো গায়ে গায়ে কিন্তু লেগে আছে, সম্পূর্ণ গলে যায়নি। তো এবার আরও কিছুক্ষণ আমি মেখে নেব, আর তারপরে চলো মাখা হয়ে গেল, এবার আমি বেলে নেব। তো বেলে নেওয়ার জন্য আমি এখানে প্রথমে একটু হাত দিয়ে গোল করে নিচ্ছি, আর তারপরে হালকা প্রেস করে আমি রুটির মতো করে বেলে নেব। তো তবে এখানে রুটির মতো পাতলা করে বেললে হবে না, biscuit বানাবো যেহেতু একটু মোটা করে রেখে দিতে হবে। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে বেলে নিচ্ছি।
এতক্ষণ ভিডিওটা দেখার পরেও যদি লাইক না করে থাকো তো অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিয়ে দাও, আর তারপর তোমরা কন্টিনিউ করবে, আর স্কিপ না করে তোমাদের পুরো ভিডিওটাকে দেখার অনুরোধ জানাচ্ছি। তো এইভাবেই আলতো হাতে আমি রুটিটাকে বেলে নেব। আর এত বড় করে আমি বেলে নিলাম, আর তোমাদের একটু আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা পাতলা কিংবা মোটা রেখে রেখেছি আমি আর কি। তো এবার আমি একটা ছুরি নিয়ে নিলাম, আর উপর দিয়ে এভাবে হালকা হাতে আমি কেটে নেব। পুরোপুরি কিন্তু আমি এখানে কেটে দিচ্ছি না, শুধুমাত্র ডিজাইন করার জন্য আমি এভাবে ছুরি দিয়ে হালকাভাবে দাগ দাগ মতো করে দিচ্ছি। তো বিস্কুটের ডিজাইনগুলো তোমরা চাইলে এমনও রাখতে পারো, আবার নিজের ইচ্ছে মতো তোমরা করে নিতে পারো। তো এভাবে আমি সমস্ত রুটিটাকে ডিজাইন করে নিলাম। আর এবার আমি এখানে একটা ছোট বাটি নিয়ে নিলাম, আর এটা দিয়ে বিস্কুটের শেপগুলো দিয়ে নেব। যদিও এটা দিয়ে আমার হয়নি, কারণ বাটিগুলো একটু মোটা ছিল, তাই বিস্কুটগুলো ঠিকমতো কাটা হচ্ছিল না। তো তাই আমি এরপরে একটা গ্লাস নিয়ে নিয়েছিলাম, আর এইভাবে গোল গোল করে বিস্কুটের মতো শেপ দিয়ে কেটে নিয়েছিলাম। তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো শেপ দিতে পারো, লম্বা গোল যে কোনো একটা শেপ দিয়ে নিলেই হবে। তো এভাবে আমি বিস্কুটগুলোকে বানিয়ে নিচ্ছি, তোমরা দেখে আশা করি বুঝতে পারছো। তো এইভাবে যখন গোল করে নেওয়া হয়ে যাবে, তারপরে এই তো আমি এইভাবে একটা একটা করে তুলে একটা প্লেটে রেখে দেব। তো এইভাবে আটার যে বাকি অংশগুলো আছে তো সেখান থেকেও আমি একই প্রসেসে বাকি বিস্কুটগুলোকেও করে নেব। তো সেই জন্য আমি এখানে একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। তো তারপরে চলো সমস্ত বিস্কুটগুলো আমি একসাথে করে নেব। তো আমার সমস্ত বিস্কুটগুলো দেখো করে নেওয়া হয়ে গেছে, আর একটা প্লেটে আমি এভাবে রেখে দিয়েছি। আর এবার আমি বিস্কুটগুলোকে ভেজে নেব। তো ভেজে নেওয়ার জন্য আমি এখানে কড়াইয়ে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল বা সাদা তেল। তো তেলটা কিছুক্ষণ গরম হতে দেবো, আর তেলটা যখন গরম হয়ে যাবে তারপরে আমি বিস্কুটগুলোকে একটা একটা করে দিয়ে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেম এখানে লো টু মিডিয়াম আঁচে রেখে দিতে হবে, তাহলে বিস্কুটগুলো খাস্তা হবে বা মুচমুচে হবে। যদি আমি হাই ফ্লেমে ভেজে নিই তাহলে কিন্তু ভিতরটা নরম থেকে যাবে, আর বিস্কুটের মতো যে মুচমুচে ভাব সেটা কিন্তু হবে না। তো এবার ভেজে নেওয়াটা একদমই আস্তে আস্তে ভেজে নিতে হবে, আর একটু টাইম দিয়ে ভেজে নিতে হবে। তো এইভাবে যখন হালকা ব্রাউন কালার চলে আসবে একদিক, তখন উল্টিয়ে আমি অন্য দিকটাও হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আর এইভাবে দুই থেকে তিনবার ভালো মতো করে উল্টে পাল্টে বিস্কুটগুলোকে ভেজে নিতে হবে। একটু সময় ধরে বিস্কুটগুলোকে ভেজে নিলে বিস্কুটগুলো ভালো হবে। আর এইভাবে আমি বিস্কুটগুলোকে বারে বারে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো এইভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখবে যে এই তো কালার চলে এসেছে। আর এমন অবস্থাতেই বিস্কুটগুলোকে নামিয়ে নিতে হবে। তোমরা দেখে আশা করি বুঝতে পারছো।
তো এবার আমি বিস্কুটগুলোকে একটা জালিতে নিয়ে নিচ্ছি আর তেলটা ভালো মতো করে ঝরিয়ে নেব, তারপর বিস্কুটগুলোকে তুলে নেব। তো তোমরা দেখতে পেলে একদমই সহজ পদ্ধতিতে আর সামান্য কিছু উপকরণ দিয়ে, আর যে উপকরণগুলো কিন্তু আমাদের হাতের কাছেই সবসময় থাকে। তো এইভাবে বিস্কুটগুলোকে আমি বানিয়ে নিলাম। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। আর যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। তো এই দেখো বিস্কুটগুলো দেখতে কিন্তু একদমই মনেই হচ্ছে না যে এগুলো বাড়িতে বানানো হয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর এরপরে দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থাকবে ও সুস্থ থাকবে।